আমি এতদিন মনে করতাম জর্দা ভাত বানানোটা মনে হয় অনেক ঝামেলার কাজ, কিন্তু আজকে বানানোর পরে মনে হয়েছে এত সহজ রান্না আর হতেই পারে না। একদম ঝরঝরে বিয়ে বাড়ির স্টাইলে সুস্বাদু জর্দা ভাত রান্না করে নিয়েছি, তাও সব কিছু মিলিয়ে 20 মিনিটের মধ্যে। আসসালামু আলাইকুম। জর্দা ভাত রান্না করব, তার জন্য 4-5 কাপ পানি ফুটতে দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়েছি কিছু গোটা গরম মশলা, তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, 2-3টা এলাচ, লবঙ্গ দিয়ে আমি আধা ঘন্টা আগে ধুয়ে 1 কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা পানি ঝরিয়ে তারপরে এই ফুটন্ত পানিতে দিয়েছি। তারপরে দিয়েছি হাফ চা চামচ জর্দার রং। এই রংটা চাইলে আপনি শুরুতেও দিতে পারবেন, চাইলে চাল দেওয়ার পরও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে নেড়ে চেড়ে চালটাকে সিদ্ধ করে নিতে হবে, একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যেন নিচে লেগে না যায়, আর একটু ঝরঝরে থাকতে নামিয়ে নিতে হবে। এই যেমন ধরেন 80% সিদ্ধ হলেই আমি নামিয়ে নিব। আমি পোলাও চাল দিয়ে করছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন, তবে আমাদের ঘরে সবসময় তো পোলাও চালটা অ্যাভেলেবেল থাকে, বাসমতি চাল সবার ঘরে থাকে না, তাই আমি পোলাও চাল দিয়ে করেছি। আর এটা পানি ঝরিয়ে রেখে দিয়েছি, যখন 80%-এর মতো সিদ্ধ হয়েছে তখন। এরপর আমি একটা প্যানে প্রায় 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। ঘিটা একটু গরম করে সেখানে কিছু আস্ত কিশমিশ, কিছু বাদাম কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম সবই দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে শুধুমাত্র কাঠবাদাম ছিল, সেটাকে আমি কুচি করে একটু ভেজে নিচ্ছি। এটা তুলে নিতে হবে না, জাস্ট কিশমিশগুলো যখন ভাজা হবে বুঝতে পারবেন একটু ফুলে ফুলে যাবে, সেই পর্যায়ে আমরা পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিব বা ভাতগুলো দিয়ে দিব। আর দিয়ে এগুলো নেড়ে চেড়ে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি অনেক রেসিপি দেখেছি, অনেক জটিল মনে হয়েছে আমার কাছে, তাই আমি এতদিন আর রান্না করিনি। আজকে ভাবলাম ঝটপট ট্রাই করে দেখি এভাবে হয় কি না। যদি হয় তাহলে রেসিপি শেয়ার করব, আর যদি না হয় তাহলে রেসিপি শেয়ার করব না। কিন্তু রান্নার পরে একদম ঝটপট রান্নাটা হয়েও গিয়েছে আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে, তার কারণে ভাবলাম যে রেসিপিটি শেয়ার করা যাক। কিছুক্ষণ আমি ভাতটা ঘিয়ের সাথে ভেজে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপের চেয়ে একটু কম চিনি দিয়েছি। আপনারা অবশ্যই 1 কাপ পর্যন্ত চিনি দিতে পারবেন যারা চিনি বেশি খান। 1 কাপ চালের সাথে 1 কাপ চিনি সবাই দিয়ে থাকে, কিন্তু আমি হাফ কাপের চেয়ে কম দিয়েছি, আর এটাই আমার কাছে পারফেক্ট মিষ্টি লেগেছে। যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা এরকমই দিবেন, হাফ কাপ বা তার চেয়ে একটু কম। আর যারা বেশি খেতে পছন্দ করেন তারা তো বেশি দিবেন। চিনিটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। চিনি থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করবে, আর এখানে আমরা কোনো রকম পানি ব্যবহার করব না। চিনি পানি দিয়েই যে 20% সিদ্ধ হওয়া বাকি আছে সেটা হয়ে যাবে। এরপর আমি এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। এটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ দুধের জিনিস তো খেতে ভালোই লাগে। আর শেষ পর্যায়ে পাউডার দুধ দিলে এটার ফ্লেভার, টেস্ট সবই পরিবর্তন হয়ে যায়। চাইলে আপনারা এখানে মাওয়া ব্যবহার করতে পারেন। হাতের কাছে তো মাওয়া আমার কাছে নেই বা সবার কাছে সবসময় থাকেও না, তাই গুঁড়ো দুধ দিয়ে ঝটপট কাজটা চালিয়ে নিতে পারবেন।
এরপরে আমি 2-3টা মালটার খোসা দিয়ে নিয়েছি, উপরের অংশটা জাস্ট। এটা কিছুক্ষণ দিয়ে ভাতের সাথে নেড়ে চেড়ে দিব। এরপরে ভাত নামানোর সময় আমরা এই খোসাগুলো তুলে ফেলে দিব। তো মনে হচ্ছে ভাতগুলো ঝরঝরে হয়নি, আসলে এমন না, একটু কিছুটা ঠান্ডা হওয়ার পরে একদম ঝরঝরে হয়ে যাবে। যেহেতু চিনি শিরাতে দেওয়া আছে, শিরাগুলো টেনে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই তো আমি বারবার কয়েকবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে যখন মনে হয়েছে যে হয়ে গিয়েছে, তখন আমি এই খোসাগুলো তুলে ফেলে দিয়েছি। এটা বিয়ে বাড়ির স্টাইলে কেন বলছি, বিয়ে বাড়ির থেকেও বেশি মজাদার জর্দা ভাত। কারণ বিয়ে বাড়িতে একদম খাঁটি ঘি দিয়ে কখনোই রান্না করে না, জাস্ট হয়তো বা পরে নামানোর আগে সামান্য একটু ফ্লেভারের জন্য দেয়, কিন্তু আমি পুরোটা রান্নায় ঘিয়ের মধ্যে করেছি। হাতের কাছে ঘি না থাকলে তেল দিয়েও করা যাবে, তবে তেলেরটা এত মজা হবে না বা এত সুন্দর ফ্লেভারটাও পাওয়া যাবে না। নামিয়ে নিয়েছি আমি ভাতটা, উপর থেকে কয়েকটা কিশমিশ আর বাদাম ছড়িয়ে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে আবার, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।